বৈধরা ব্যারেজ থেকে জল ছাড়ায় বন্যা পরিস্থিতি খড়গ্রামে। রাতে বৈধরা ব্যারেজ থেকে প্রায় বত্রিশ হাজার কিউসেক জল ছাড়ার কারণে ব্রাহ্মণী নদীর জলস্তর অনেকটাই বেড়েছে। এর ফলে মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের একাধিক গ্রামে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সারাদিন ধরেই গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বন্যার জল গ্রামে প্রবেশ করা আটকাতে গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগী হয়ে গোয়ালবাঁধ মেরামতের কাজে হাত লাগিয়েছেন। অন্যদিকে প্রশাসনও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস নিজে মোটরসাইকেলে চেপে ঝিল্লি অঞ্চলের ভুসকুল, যাদবপুর এবং টিটিডাঙ্গা গ্রামগুলি পরিদর্শন করেছেন, যেখানে যাদবপুর বাঁধ দীঘায় জুলাইয়ের মধ্যস্থানে ভেঙে লোকালয়ে জল ঢুকছে। বন্যা নিয়ে রাজনৈতিক চাপানুতর এবং প্রশাসনিক পদক্ষেপ তাংরা বাগানের বাঁধ ভেঙে যাওয়ার কারণ হিসেবে কেন্দ্রীয় সরকারকে দায়ী করেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি। তিনি বলেন, দিল্লির জন্যই ঝিল্লি অঞ্চলের বাঁধ ভেঙেছে। বন্যা দুর্গত এলাকার সাধারণ মানুষদের জন্য কমিউনিটি কিচেনের ব্যবস্থা করা হয়েছে। আজকের বন্যা পরিদর্শনে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাধিপতি মঞ্জু আক্তারা বিবি সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিক। বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের বক্তব্য, বন্যা পরিদর্শনের পর গ্রামবাসীরা নিজেদের অসহায়তার কথা তুলে ধরেছেন। তারা বলেছেন যে হঠাৎ করে জল বেড়ে যাওয়ায় তাদের বাড়ি ঘর এবং ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। তারা দ্রুত সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন। প্রশাসন ও জনপ্রতিনিধিদের বক্তব্য, মিলনী দাস, আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। দুর্গত এলাকার মানুষের জন্য কমিউনিটি কিচেনের ব্যবস্থা করা হয়েছে এবং ত্রাণ পৌঁছানোর কাজও শুরু হবে। শাশ্বত মুখার্জি, এই বাঁধ ভাঙার পেছনে কেন্দ্রীয় সরকারের উদাসীনতাই প্রধান কারণ। আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকম সাহায্যের চেষ্টা করছি।
বন্যা পরিস্থিতিতে আমরা নজর রেখেছি। টিটিডাঙ্গা, ভুসকুল, যাদবপুর, নিচু যাদবপুর, কেলাই, দীঘা এবং পাহাড়পুর এই জায়গাগুলো বেশ কিছু জায়গা প্লাবিত হয়েছে। বেশ কিছু ঘরে বাড়িতে জল উঠে গেছে। সেই বাড়ির যাদের বাড়িতে জল ঢুকেছে তাদেরকে আমরা ইতিমধ্যে উদ্ধার করে আমরা ফ্ল্যাট সেন্টারে রাখার ব্যবস্থা করে দিয়েছি। বাগানে যে বাঁধের কথা আপনারা বলছেন, অ্যাকচুয়ালি ঝিল্লি দিল্লির জন্যেই বাঁধটা ভেঙে গেল। দিল্লির যে বঞ্চনা, ওই যে বাঁধ, সেই বাঁধ কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর অর্থাৎ ইরিগেশন টেক আপ বাঁধ নয়, এগুলো সমস্ত এক্স জমিদারি বাঁধ। এই বাঁধগুলো এতদিন একশো দিনের যে কাজ প্রকল্প এমজিএনআরইজিএস চালু ছিল, সেই এমজি এনআরজিএসের প্রকল্পে পঞ্চায়েতের মধ্য দিয়ে সেই বাঁধগুলোকে এতদিন মেরামত করার ব্যবস্থা ছিল। কিন্তু দীর্ঘদিন দিল্লির যে বঞ্চনা, সেই বঞ্চনার ফলে এমজিএনআরইজিএসের যেহেতু তারা টাকা দেয় না, তাই ইরিগেশন ছাড়া যে বাঁধ আজকে ভেঙে গেল, যে বাঁধটা ট্যাংরা বাগানের কাছে অর্থাৎ নবগ্রামের কচুবাড়ির ঠিক উল্টো দিকে, যে বাঁধ থেকে ব্রহ্মাণীর জল একেবারে রাস্তা পার করে দ্বারকা নদী দিয়ে ভেসে যাচ্ছে, এটা সম্পূর্ণ দিল্লির বঞ্চনার জন্যেই এই বাঁধটা ভেঙে গেল, এটাই আমি বলবো। কারণ আমাদের সরকারের ইরিগেশন দপ্তরের যে বাঁধ, সেই বাঁধ কিন্তু আপনারা গেলে দেখবেন অত্যন্ত সক্রিয়তার সাথে ইরিগেশন ডিপার্টমেন্ট তারা কাজ করে সেই বাঁধকে রক্ষা করছে। তাই আগামী